মেকাপ আর্টিস্টদের দায়িত্ব শুধু সুন্দর করে সাজানো নয়, তার সাথে সাথে থাকে কিন্তু ক্লায়েন্টকে সুন্দর করে গাইড করা, বা তোমার যদি আগে থেকে তার সাথে কোনো কথা না হয় তাহলে কিন্তু ডেটে গিয়ে তোমার ওই লোকেশনে গিয়ে ক্লায়েন্টকে বোঝানো যে এই ড্রেসের সাথে এই জুয়েলারি যাচ্ছে না, তুমি জুয়েলারি চেঞ্জ করো, বা এই লুকের সাথে এই আই মেকআপ বা এই লিপস্টিক যাচ্ছে না। ওখানে এত গুগলের ফটো বা ইনস্টাগ্রামের ফটো দেখিয়ে ক্লায়েন্ট কিন্তু ডিমান্ড করে যে আমাকে এই লুক করে দাও, বা এই আই মেকআপ, এই লিপস্টিক এই সেম থাকবে, তুমি এই লুক করে দাও। কিন্তু সেটাকে তো ক্লায়েন্টকে বোঝানো উচিত, আমাদের দায়িত্ব যে তোমার কিন্তু এই লুকের সাথে বা এই একটা ড্রেসের সাথে কিন্তু এই আই মেকআপ বা লিপস্টিক একদমই যাবে না। তো সেটাকে কিন্তু সুন্দর করে গাইড করা কিন্তু মেকআপ আর্টিস্টের দায়িত্ব থাকে, বড় একটা ভূমিকা থাকে। আর অনেকে আছে যে কোনোদিন মেকআপ করেনি বা কোনো মেকআপ সম্বন্ধে কোনো ধারণাই নেই, তারা ডিমান্ড করলো যে দিদি আমি পার্পল কালারের ড্রেসের সাথে লাল কালারের লিপস্টিক, এটা তো একদমই যায় না বলো। তো সেখানে আমার দায়িত্ব থাকে যে ক্লায়েন্টকে বোঝানোর যে না, এটার সাথে তুমি অন্য কালার দেখো, এই অন্য কালার যাবে, এই রেড কালারটা একদম যাবে না, তাও ব্রাইট রেড কী করে যাবে বলো। স্পেশাল দিনটাকে তো আমরা একটু সুন্দর করতে এসছি বলো, তো একটু ভরসা করো মেকআপ আর্টিস্টদের উপর, দেখো তোমার লুকটা কিন্তু ভালোই দাঁড়াবে। তো চলো আজকের ক্লায়েন্ট কিন্তু আমার একটা ফ্রেন্ড, তো ক্লায়েন্ট তো বসে পড়েছে, তার ডিমান্ড ছিল যে হালকা মেকআপ, যেহেতু ওর এঙ্গেজমেন্ট লুক ছিল তাও দিনের বেলায়, তো যার জন্য একদম হালকার মধ্যে মেকআপ চেয়েছিল। তো এই এঙ্গেজমেন্ট ব্রাইডকে সাজাতে গিয়ে আমার একটা ইনসিডেন্ট ঘটে গেল, সেটা আমি বলবো এখনই। তো দেখো মেকআপটা তো আমি শুরু করে দিয়েছিলাম, আর আমার ফোনটা তো ট্রাইপডে লাগানো ছিল, তো মেকআপটা এখানে ক্যাপচার হচ্ছিল। তো তার মধ্যে দেখি পরে দেখি যে আমার কোনো ভিডিও আর হয়নি, এই পর্যন্তই শেষ। আর ভিডিও দেখি স্টপ হয়ে গেছিলো, আমি আর ভিডিও শ্যুটই করতে পারিনি। তো এটাও ছিল ওর ফাইনাল লুক, তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লাগছে। এই হেয়ার স্টাইলে কিন্তু ফুলের কম ছিল, ফুলটা ও অর্ডার করেছিল কিন্তু ফুল ডেলিভারি হয়নি এখানে, তো ও রাস্তার থেকে ফুলটা নিয়ে নেবে বলেছিল।